আমাদের সকলের শ্রদ্ধাভাজন আইনুদ্দীন আল আজাদ রহিমাহুল্লাহ, তার জন্য আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তাকে শাহাদাতের উচ্চ মকাম দান করুন। আইনুদ্দীন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি থেকে শুরু করে যারাই এই সঙ্গীত অঙ্গনকে সমৃদ্ধ করছেন, যত শিল্পীরাই এই সংগ্রামে, এই আন্দোলনে তাদের চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, তাদের এই চেষ্টাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, সকলে বলে আমিন। প্রিয় উপস্থিতি, এতক্ষণ ধরে তো আমরা অনেক ধরনের গান শুনলাম। আমি কিছু জীবনমুখী কথা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। আপনারা জানেন, ঠিক কিছুদিন আগে, কিছু বছর আগে আমাদের সমাজে আমরা যে বিষয়গুলো দেখতাম, সেই বিষয়গুলো কিন্তু, সেই জিনিসগুলো কিন্তু আমাদের সমাজ থেকে অনেকটাই হারিয়ে যেতে বসেছে। কি বলেন? যেমন ধরুন, আজ থেকে 15-20 বছর আগে আমরা দেখতাম আমাদের মা বোনেরা যখন বাহিরে বের হতো, মাথার ঘোমটা লম্বা করে দিয়ে বের হতো, ঠিক না? কিন্তু আজকাল কি এই দৃশ্য দেখা যায়? একটু আওয়াজ দিতে হবে। চলুন গানে গানে শুনি আমরা কি কি হারিয়েছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মনিটরের সাউন্ড ঠিক আছে না? নাই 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 রে, নাই রে কিছু নাই, নাই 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 রে আগের মতো নাই। আর একটু আসতে বলেন, পিছন থেকে একটু আসতে বলেন। আচ্ছা, এতগুলো মানুষ, কণ্ঠের আওয়াজ এত কম কেন? আগের মতো দর্শক তো মোটামুটি আছে, কিন্তু কণ্ঠের আওয়াজ এত কম কেন? একটু তাকবীরের ধ্বনি শুনতে চাই, একটু তাকবীরের ধ্বনি শুনতে চাই, সকলে জোরে সরে। এই ফেনীর যুবকদের কণ্ঠের এই অবস্থা, একজন জোরে সোরে তাকবীর দেওয়া যায় কি?